দীঘায় গেলে উদয়পুর বিচে বসে সমুদ্রের জলে পা ডুবিয়ে কাঁকড়ার ফ্রাই খেতে অথবা কাঁকড়ার কষা খেতে ভালোবাসে না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম আছে, তাই না? আজ কিন্তু আমি একদম সেইভাবেই কাঁকড়ার এই রেসিপিটা বানিয়েছি। মানে উদয়পুর বিচে যখন আমরা লাস্টবার গেছিলাম তখন যেখান থেকে খেয়েছিলাম সেই কাকিমার কাছ থেকেই কিন্তু রান্নার রেসিপিটাও শিখে নিয়েছিলাম। তার মধ্যেই দু একটা উপকরণ এদিক ওদিক করে খানিকটা নিজস্বতা রেখে আজকের এই রেসিপিটা বানিয়েছি। আর সবথেকে বড় কথা, কর্তামশাই খেয়ে বললেন যে এটা নাকি উদয়পুর সি বিচের থেকেও মারাত্মক ভালো হয়েছে খেতে। চলো এবার রেসিপিটা শেয়ার করি। এখানে 4টে কাঁকড়া নিয়ে নিয়েছি আর 4টে মিলিয়ে 600 গ্রাম ওজন হয়েছিল। আমি কাঁকড়া একেবারেই কেটে বেছে উঠতে পারি না, তাই সেই দায়িত্বটা প্রতিবারই কর্তামশাইয়ের উপরে বর্তায়। আর তিনি দেখো এবার কিন্তু কাঁকড়াগুলোকে টুকরো করেনি, একদম গোটা গোটা রেখেছে আর কি সুন্দর করে সাজিয়েও দিয়েছে প্লেটে। বললো চলো ভিডিও করো, তোমার জন্যই এত সুন্দর করে সাজিয়ে রেখেছি। দেখে মনটাও হয়ে গেল খুশ। চলো এবার তাহলে রেসিপিতে যাওয়া যাক। সবার প্রথমে এখানে ফ্রাইং প্যানে আমি 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল গরম করে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা জিরে ফোড়ন, তার সঙ্গে বেশ খানিকটা কারি পাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা একটু সাতলে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এরকম মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেইটা। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি লাল করব না, হালকা একটু ভাজা হলে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটোটা দেওয়ার পরেও কিন্তু একটু সাতলে নেব আর আঁচটা এই সময় মিডিয়াম ফ্লেমে রাখবো। 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে প্রায় 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর লঙ্কা এরকম ক্রাশ করে নিয়েছি। এটা কিন্তু পুরো বাটা হয়নি, আবার একদম কুচোনোও নয়, তাই একটু কোর্সলি পেস্ট করতে হবে, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আরও একবার সবগুলোকে ভালো করে সাতলে নেওয়ার পালা। আজকের এই রেসিপিটা কর্তামশাইয়ের এতটাই ভালো লেগেছে যে সে বলল এর আগে যতবার আমি কাঁকড়া বানিয়েছি তার মধ্যে এটা নাকি সব থেকে বেস্ট। তাই তোমাদেরও বলবো একেবারে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, মনে হবে উদয়পুর বিচে বসেই কাঁকড়া ফ্রাই খাচ্ছ, শুধু সমুদ্রের জলের অভাব এই যা। এইবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো। সবগুলোকে দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। পুরোটাই মিডিয়াম টু লো ফ্লেমে করব যাতে মশলাটা পুড়ে না যায়। 2-3 মিনিট কষানোর পরে যখন মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যাবে তখন এর মধ্যে কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁকড়াগুলো টুকরো টুকরো করেও দিতে পারো, আমি ভিডিওতে দেখতে ভালো লাগবে সেই জন্য গোটা গোটা কাঁকড়া রেখেছি, তাও আবার কর্তামশাইয়ের ফরমাইশে, সেই কিন্তু বলল যে আজ একদম গোটা গোটা কাঁকড়া নিয়ে রেসিপিটা বানাও। এতে করে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিল বই কি, কিন্তু হ্যাঁ রান্নার পরে দেখতেও কিন্তু সেরকমই সুন্দর লাগছিল, তাই একটু সময় নিয়ে নাড়াচাড়াটা করতে হচ্ছিল, কিন্তু খুব একটাও অসুবিধা হয়নি তাই বলে। আর সেই জন্যই বললাম তোমরা চাইলে এটাকে টুকরো করে নিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। এবার দেখো এটাকে ওই লো টু মিডিয়াম ফ্লেমে বেশিক্ষণ না, 2-3 মিনিটের জন্য একটু এপিট ওপিট করে ভাজা ভাজা করে নেব মশলার সঙ্গে।
এরপর প্রায় 1.5 থেকে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল জলই দিয়েছি, কোনো গরম জলের প্রয়োজন নেই। জলটা দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আগে মিক্স করে নেব। এরপর ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট প্রথমে হাই ফ্লেমে রান্না হতে দেবো। তবে এখানে আমার একটা মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে নুনটা কষানোর সময় দেওয়ার কথা, কিন্তু আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম। তাই এই সময় যখন মনে পড়েছে আমি নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। এই সময় নুন দিতেই পারো, কিন্তু তোমরা চাইলে মশলা কষানোর সময়ও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। যাই হোক, নুন দেওয়া হয়ে গেছে। আরেকবার একটুখানি সবগুলোকে মিক্স করে দিচ্ছি, আর তারপরে এবার ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট ফার্স্টে হাই ফ্লেমে হতে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এর মধ্যে 1 চামচ ক্রাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। এইবার এটাকে আরও একবার মিক্স করে দেবো, আর আবারও ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে আরও 5 থেকে 7 মিনিটের জন্য হতে দেবো। এতে করে বাদবাকি জলটাও পুরো মরে একদম ড্রাই হয়ে যাবে আর কাঁকড়াটাও সুসিদ্ধ হয়ে যাবে। এই দেখো, ঠিক এই রকম। যদি তোমরা এটাকে আরও গ্রেভি রাখতে চাও তাহলে পরে ঝোলের পরিমাণটা আর একটু রেখো। আমি যেহেতু একদম ড্রাই করতে চেয়েছি সেই জন্য কিন্তু পুরো শুকিয়ে ফেলে এই রকম করে নিয়েছি টেক্সচারটা। এবার আর কিছুই না, এবার কাঁকড়াগুলোকে সুন্দর করে প্লেটিং করে নেব, আর তারপরে গ্রেভিটাকে এর উপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে পরে দেখতেও খুব সুন্দর লাগবে। আর সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে ধনেপাতা কুচি। উপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই ধনেপাতা কুচি অবশ্যই দিও, এটা কিন্তু স্কিপ করো না, এটা রেসিপির স্বাদ অনেক বেশি বাড়িয়ে দেয়। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম একটু কারি পাতা, ব্যাস আর কিচ্ছু না। খেতে অসাধারণ লাগবে, একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর হ্যাঁ, একটা রিভিউ দিতে ভুলো না কিন্তু, পারলে একটা ছবি সমেত রিভিউ দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। তাহলে চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। আর তোমরা যারা এখনও ফলো করোনি তারা প্লিজ পেজটা ফলো করে সাথে থেকো। টাটা।